যেতে হবে দেশে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে সত্রের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর আসতে মন চায় না এখন তারা এই গণ অভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা ফখরুল সাহেবকে মানে ভারতের দালাল আমির খসরু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিন ফারানাকে নিয়ে ভিডিও বানায় সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের নাহেব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলোটাকে টাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের বেরোশ করার চেষ্টা করছে তারা অলিয়া উলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালফনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় কোটি টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামেরিডিয়ান ফাইভ স্টারে বাংলা আমাদের ধানদবা জি নতুন দোকান খুলেছে ঠিক আমান সেদিন অলটনে পাঠিয়েছে অলটন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা না দিলে আপনারা অমলেগের দোষড় ছিলেন কাশিবাদের দোষড় ছিলেন আমরা এগুলো প্রচার করে দেব এর আগে দেখেছি এই একদিক আমাদের সাথে থেকেছেন ভিডিও বানিয়েছেন আবার বসুন্ধরা গ্রুপের স্বয়ং সুবহান হানবীর যে মুক্তি যোদ্ধার হত্যা করেন মুনিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম ওই সময় খুব বেশি কথা বলতে পারে নাই কারণ তারা হাসিনার লোক ছিলেন এবং সেটা তো আপনারা জানেন যে সোমান সাহেব বলেছে মরার পরেও জানলাতেও তারা শেখ হাসিনার সাথে যেতে চান তো সেই সোমান সাহেবকে কিছু করতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি তার হাত করা পড়াতে পেরেছি বরঞ্চ এই সোমান সাহেবের পাঁচ ছয়টা মিডিয়া এখনো ধারাবাহিকভাবে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে তো তাহলে ফ্যাসিবাদ কারা প্রোটেকশন দিচ্ছে এটা কি বিপিনুরের গণ অধিকারের ক্ষমতা আছে এই এই দুর্বৃত্তদেরকে প্রয়োগ করার এই সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে যাদের ক্ষমতা আছে আমাদের ক্ষমতা নাই যেখানে আমরা এগুলো প্রোটেক্ট করছিলাম সেই মুনিয়া হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই এখন আরেকটা ছেলে যাকে গ্রেপ্তার করেছে যে মাইটিভির এই অনেক আমি দেখলাম যে মিডিয়ার ধরে নির্যাতন করেছে তাদেরকে দিয়ে মিথ্যা স্বীকার নিয়েছে বাজে কাজ করিয়েছে এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে গ্রেপ্তার হতে পারে কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে ভাগ ভাঁকা করে সেখানে